চায় গরম গরম চায়।
তো কয়দিকে নিয়ে যাওয়া হচ্ছে বেঁধে।
যাবো কালকেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, কই এক্সপ্রেশনটা দেখি। হ্যালো হ্যালো, হ্যাঁ
চলো আজকে একটা মজার দিন তোমাদের সাথে শেয়ার করি। দেখে বুঝতেই পেরে গিয়েছো ওদের ডান্স ভিডিওর bts তোমাদের সাথে শেয়ার করছি। আর এই মোমেন্টগুলো আমি ক্যাপচার করব না কেন বলো, এদের সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে স্পেশাল লাগে। সকালবেলা ছটার আগেই আমরা সকলে গঙ্গার ধারে পৌঁছে গিয়েছিলাম, কারণ টাইম ছিল ছটা থেকে ভিডিও স্টার্ট হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম একদমই বাচ্চা, ওরা সকালবেলা উঠে শ্যুট করতে আসতে পারবে না, বাট এসে দেখি প্রচণ্ড এক্সাইটেড। সাড়ে চারটের সময় রেডি হয়ে একদম পৌনে ছটার মধ্যে ওরা পৌঁছে গিয়েছে, অনেকে তো সাড়ে পাঁচটাতেও পৌঁছে গিয়েছে। আজকের গান অনুযায়ী এই গাছতলাতে বসাবো ছোটোখাটো মেলা। আর এই মেলার সরঞ্জাম সংগ্রহের পেছনে একটা বিরাট গল্প রয়েছে। প্রত্যেকের বাড়ি থেকে পুরনো পুরনো মাটির পুতুল, বাউল সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে, যেগুলো তোমরা ভিডিওতে আগেই দেখতে পাবে। এতক্ষণে হয়তো তোমরা এই ডান্স ভিডিওটা টোটালটাই দেখে ফেলেছো। যারা এখনও দেখোনি, আজকের এই bts ভিডিওটা দেখার পরে গুঞ্জন নৃত্যাঞ্জলি ইউটিউব চ্যানেলে ওদের ডান্সটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও ওদেরকে। এই গানটা শ্যুটের দিনে আমার ছিল প্রচণ্ড শরীর খারাপ, আর দুটো বাচ্চার চোখে আবার আঞ্জনীয় হয়েছিল, তো কোনো কিছুকেই পাত্তা না দিয়ে আমরা শ্যুটটা কমপ্লিট করেছি। আর আজকে গিয়ে দাঁড়িয়ে যখন তোমাদের এই ভিডিওটা দেখে পজিটিভ কমেন্ট পাচ্ছি না, এত ভালো লাগছে, মনে হচ্ছে আজকের এই ভিডিওটা করা আমাদের সার্থক হয়েছে।
করে দাও, এটা ঢিলে হয়ে গেছে। বুঝতে পেরেছো তো কোথায়
আরেকবার, দ্বিতীয়বার একটা দাঁত বার কর।
ঘাড় নাড়বে? স্টার্ট, শুরু।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
ছেড়ে দাও। আই ঢোক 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 ঢোক, বেরো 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 বেরো, লাইন ভেঙে গেছে। Good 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 good.
না না এখন না, এখন না, এবার।
মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির, হাসি মুখের বুড়ো বুড়ি।
হ্যাঁ হ্যাঁ, হেসেই যাচ্ছে।
বাজা, এটা বাজা। নে মিউজিকটা দে রে,
দুটোই বাজবে। হ্যাঁ, এনার্জি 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 এনার্জি, ভাই জোরে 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 জোরে, এই তো সাবাস। তাহলে
আমি দেখাবো। বাঁশিগুলোকে এগোতে দিবি, তুই বাজিয়ে চলে যাবি। নে রেডি, ক্যামেরার মধ্যে বলেছি, চ দেখবি আগে, ওইটাতে বুঝিনি।
ক্যামেরা মানে ওইটা নাকি কোনটা?
চাই চাই গরম গরম চাই। মেলাতে চায়েরই অভাব ছিল।
একদম চা আছে, বিস্কিট আছে।
এই যে মেলা বসেছে,
আগে আনলে চায়ের দোকানটা দিতে পারতাম।
ওখানে খাবার দোকান ছিল মনে হয়।
তোমরা কি এগুলো নিয়ে এসছো কেন?
আগে চাটা খান, চাটা খান।
সর্বনাশ, চায় মাসির দোকান থেকে চায়ের কেটলি তুলে নিয়ে চলে এসেছো।
আমি খাই না চা, খাই না, দুধ চা খাই না। আচ্ছা খেয়ে নিচ্ছি।
বিস্কিটটা পরে খাবে নাকি?
এনেছে না না,
না আমি শুট করছি না, আমাকে দেবো পরে।
শুভঙ্কর, শুভঙ্কর
আমি চা খাই না। কে কে বিস্কুট খাবি হাত তুল।
এ ওদেরকে এখন খাওয়াস না, না না, লিপস্টিক গুলো সব শেষ হয়ে যাবে।
যারা হাত তুলো তাদের, না না যারা হাত তুলো তাদেরকে দেবো না,
না খেয়ে নে, একটা করে বিস্কুট খেয়ে নাও, পেটে লাগবে পরে।
না না যারা হাত তুলো তাদেরকে দিব না।
তুমি সকাল থেকে তো কিছু খাওনি তো, সকাল থেকে কিছু খাবে না?
ওই জন্য হাত তুলেছে, ভালোই করেছে।
কি নেবে?
একটা করে খেয়ে নাও বিস্কুট।
লজ্জা লাগে না বাচ্চাদের ভাগের বিস্কুট খাচ্ছে।
লিপস্টিকের জন্য কেউ খাবে না। খাবে না, লিপস্টিকের এত ভয় এদের।
নির্লজ্জ ছেলে খেতে পাস না। ছি ছি, বিস্কুট এই দিদিকে
নিচ্ছি নিচ্ছি। হ্যালো হ্যালো, হ্যাঁ আমি এই এক্ষুনি বেরোবো বেরোবো বেরোবো। কই এক্সপ্রেশনটা দাও দাও, এক্ষুনি বেরোচ্ছি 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 বেরোচ্ছি। এটা হচ্ছে টেকটা, ঠিক আছে চলো।
দুটো কয়েদিকে নিয়ে যাওয়া হচ্ছে বেঁধে। ওরা কি দোষ করেছে তোমাদেরকে দড়িতে বেঁধে নিয়ে যাচ্ছে? ভেঙে দিয়েছে বলছিল।
হুম পিছনেই আছি আমি। দে দে গানটা দে, গানটা দে। হ্যাঁ চলো, ভালো করে এক্সপ্রেশন।
যাবে না যখন বলবো। Shut up.
ওই দেখ ও বলছে হ্যাঁ।
যখন এদিকে শোনো, সবাই সোজা হয়ে থাকো, যখন থ্রি টু ওয়ান স্টার্ট বলবো ক্যামেরার দিকে ঝুঁকে বাজাবে আর মজা করবে, হাত লাগাবে, এগুলো নড়াচড়া করবে। রেডি? হ্যাঁ রেডি, ক্যামেরার দিকে ঝুঁকে রেডি, থ্রি টু ওয়ান করো। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, দূরে যাও দূরে যাও একটু দূরে যাও।
তুই যা ওদের পেছনে, তাহলে ঢোল বাজাচ্ছিস কেন এখানে? চল নাচ। ইমা বিনা মিউজিকে নাচছে ও তখন থেকে। বাবা ভালো এনজয় করেছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাদা ভাইটা ঢোলক বাজিয়ে একটু thank you বলে দাও। ফাইনালি আমাদের আমাদের আজকে শুট এখানে কমপ্লিট। এবার বাস।